আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার গাছের থেকে পাড়া সেজনা রান্না করে দেখাবো শুটকি দিয়ে। প্রথমে আমি সেজনাগুলি একটু আগুনে পুড়িয়ে নিয়েছি, তারপরে চামিচ দিয়ে কুড়িয়ে নিচ্ছি। চামিচের সাহায্যে কুড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো আমি কুড়িয়ে নিব এভাবে। দা দিয়ে প্রথমে ফেটে নিয়েছি, তারপরে সাজনাগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি সিমের বিচি ভেজে নিব। ভাজা শেষে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা শিলপাটার সাহায্যে চুড়ে নিব। চুড়ে নিয়েছি, এখন ঝেড়ে ধুয়ে নিব। ধুয়ে কিছুক্ষণ ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবো, তারপরে সিদ্ধ বসিয়ে দিব। একটা প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছি লবণ দিয়ে। সিদ্ধ হয়ে গেলে তেলে রাখা শুটকি দিয়ে দিচ্ছি। ধুয়ে গরম পানি দিয়ে ধুয়ে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে হলুদ সিদ্ধ হয়ে গেলে হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে সাজনাগুলো দিয়ে দিব। সাজনাগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করব। তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার সাজনা দিয়ে শুটকি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।